নমস্কার বন্ধুরা, গানে গানে রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকের আপনাদের দেখাবো এরকম পোস্ত ভোলা। দেখুন শুধু লুকটা দেখুন, এর ফাটাফাটি বন্ধুরা, দেখুন এইরকমভাবে আপনাদেরকে দেখাবো পোস্ত ভোলা। আর আমি কীভাবে বানালাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথে থাকবেন। আর দেখুন না বন্ধুরা, কি দারুণ লাগছে দেখুন পোস্ত ভোলা। তো চলুন বন্ধুরা শুরু করি পোস্ত ভোলা রেসিপিটা। আর আপনারা কিন্তু আমার সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন, দেখবেন কীভাবে আমি বানালাম। বন্ধুরা পোস্ত ভোলার জন্য এখানে আমি ভোলা মাছ নিয়েছি। তো এই ভোলা মাছটা বন্ধুরা আসলে আমার পাশে একজন থাকে দাদা, ও আমার হাতে একবার খেয়েছিল পোস্ত ভোলা। তো আমাকে এই মাছগুলো কিনে দিয়ে বলে গেছে আমাকে রান্না করে দিতে হবে। তো বন্ধুরা ভাবলাম তাহলে আমি এই মাছটা রান্না করছি যখন, তাহলে টোটাল ভিডিও করি। এর আগে পোস্ত ভোলা ভিডিও করা হয়নি, বানানো হয়নি, তো আমি এটা ভিডিও বানিয়ে দিচ্ছি। তো আমার হাতে পোস্ত ভোলা খেয়ে মানে ফিদা হয়ে গেছিলো, তো আমি সেটা বানাবো আজকে। তো আপনারা দেখুন আমি কীভাবে বানাচ্ছি পোস্ত ভোলা। আর আমি প্রথমে এই মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেব। তো হলুদ দিয়ে দিলাম বন্ধুরা পরিমাণ মতন, আর দেব লবণ দেব। লবণ হলুদ দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব মাছটা। এটা নোনা মাছ বন্ধুরা, একটু অল্প লবণ দেবেন আপনারা, বেশি লবণ লাগে না। তো আমি হাত দিয়ে মাখিয়ে নেব মাছগুলো ভালো করে। এত অনেকগুলো মাছ দিয়ে গেছে দেখুন না, আট সাত আটটা মাছ দিয়ে গেছে। ওকে রান্না করে বাড়িতে কেউ আসবে হয়তো দাদাটার বাড়িটা, তো এই তাদেরকে বলেছিল যে পোস্ত ভোলা দারুণ বানায়, তো মাছগুলো কিনে আমাকে দিয়ে গেছে, তো আমি বানিয়ে দিয়েই আসবো। তো দেখুন এইভাবে আমি মাছগুলো মাখিয়ে নিলাম, ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। তো এখন বন্ধুরা চলুন মাছগুলো ভাজবো। বন্ধুরা কড়াতে আমি সর্ষের তেল দিয়েছি, আর রান্নাটা পুরোটাই সর্ষের তেলে আমি করব, তার জন্য পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি। আর অলরেডি তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো এখন একটা একটা করে এইভাবে দিয়ে দেবো। চার পিস করে দিয়ে দিলাম বন্ধুরা, চার পিস করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে। দেখুন এইভাবে আমি ভেজে নিলাম মাছটা একদম কড়া করে।
তো মাছটা আমি তুলে নেব, একদম ভেজে নিলাম কড়া করে। দেখুন একেবারে তুলে নিচ্ছি আমি, দেখুন একেবারে তুলে নিলাম মাছটা। এইভাবে কড়া করে ভেজে নেবেন মাছটা, কিন্তু কড়া করে ভাজতে হবে সবসময়। আবারও সেম প্রসেসে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই মাছটাও ভাজা হয়ে গেছে। তো আমি এখন এই মাছটাও তুলে নিলাম। সব মাছগুলো এইভাবে আমি ভেজে নিলাম। দেখুন সব মাছগুলো ভেজে নিলাম এইভাবে, একদম কড়া করে ভেজে নিয়েছি। দেখুন সব মাছগুলো এইভাবে ভেজে নিলাম। বন্ধুরা আর একটু তেল দেবো, আর একটু তেল দেবো, তেল কম আছে, একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি দেবো কালো জিরে। প্রথমে আমি কালো জিরে দেবো, অল্প করে কালো জিরে দিলাম। আর এখানে দেব কাঁচা লঙ্কা, আমি পেস্ট করে রেখেছিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা একটু হওয়ার পরে আমি টমেটো পেস্ট দিয়ে দেবো। একটা টমেটো, ছোটো টমেটো পেস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা ভালো করে এটা একটু ফ্রাই করে নেবেন আপনারা, তাহলে টমেটোর কাঁচা গন্ধটা আর থাকবে না। যাতে না কাঁচা টমেটোর গন্ধটা থাকে, এইভাবে আপনারা ফ্রাই করে নেবেন, এইভাবে কষিয়ে নেবেন এইভাবে। বন্ধুরা কষানো হয়ে গেছে আর অলরেডি তেল ছাড়া ছাড়ছে ওপর দিয়ে। আমি এখন দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো একটু অল্প করে, একটু হলুদ দিয়ে দিলাম। আর বন্ধুরা হলুদটা দিয়ে একটু নাড়িয়ে নেবো এইভাবে, একটু একটু নাড়িয়ে নিলাম। আর এবারে আমি দিয়ে দেবো বন্ধুরা এখানে পোস্ত বেটে রেখেছিলাম, পোস্তটা আমি দিয়ে দেবো এইভাবে। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম এইভাবে। মানে আমার এখানে তো সাত পিস মাছ আছে, সাত পিস মাছটা যেহেতু যাতে ডোবে জলের মানে গ্রেভির মধ্যে, সেইভাবে আমি জল দেবো। বন্ধুরা আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ দেবো, মাছের লবণ দেওয়া আছে, আমি একটু অল্প করে দিয়ে দিলাম।
বন্ধুরা, যতক্ষণ গ্রেভিটা ফুটবে ততক্ষণ একটা ছোটো থেকে গান শোনাই, তাই না? gane gane ranna, একটু গান না শোনালে, আর আমার অনেক বন্ধুরা আছে যারা গান শুনতে ভালোবাসেন, খুব ভালোবাসেন, মানে তারা পুরোটা ওয়াচ করে আমার মানে ভিডিওটা, যে রান্নার চ্যানেলে যে ভিডিওগুলো আমি পোস্ট করছি তারা পুরো পুরোটাই ওয়াচ করে, বোঝা যায় কারা ওয়াচ করছে ওয়াচ করছে না, যাই পারে হোক, সেটা ব্যক্তিগত ব্যাপার, আপনাদের কে দেখলো না দেখলো আমার হাতে কিছু যায় আসে না। তো আমি একটা গান আপনাদের শোনাই, খুব পুরোনো দিনের গান, গানটা আমি আগে খুব গাইতাম, তো মনে পড়লো। ওই শোনো পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বারে বার, এই তো এসেছে দিন ভালোবাসিবার, এই তো এসেছে দিন ভালোবাসিবার। রোদ মাখা এই নির্জনে আজ কোন আলো লাগলো মনে আর, স্বপ্নের চিঠি কে লিখেছে মুখ চোখেতে আমার, এই তো এসেছে দিন ভালোবাসিবার, এই তো এসেছে দিন ভালোবাসিবার। ওই শোনো পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বারে বার, এই তো এসেছে দিন ভালোবাসিবার, এই তো এসেছে দিন ভালোবাসিবার। Thank you বন্ধুরা, thank you. তো ঝোলটা ফুটে গেছে গ্রেভিটা, তো আমি এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা, এটার মধ্যে দিয়ে দিলাম। মাছ অনেকগুলো মাছ দিয়েছি তো, এতগুলো মাছ রান্নার সমস্যা। তো বন্ধুরা এইভাবে আমি এখন মাছগুলো একটু ফুটিয়ে নেব গ্রেভির মধ্যে, এইভাবে একটু ফুটিয়ে নেব। আর বন্ধুরা এইভাবে আপনারাও পোস্ত ভোলা বানিয়ে নিতে পারেন, এখনও বাকি আছে বন্ধুরা, তো আমি আপনাদের বলছি এইভাবে পোস্ত ভোলা বানাবেন, দেখবেন খেতে ফাটাফাটি লাগে। কিন্তু এখন বাকি আছে, আমি দেখাবো আরও, আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। দেখুন বন্ধুরা গ্রেভিটা অনেক মোটা হয়ে এসছে, আর আমি এখন ওপর দিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। এইভাবে সর্ষের তেল দিয়ে দেবো, একটু সর্ষের তেল দিলে তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম। আর বন্ধুরা আপনারা এইভাবে একদম সেম আমার মতন এইভাবে পোস্ত ভোলা বানিয়ে নেবেন, সবাই চেটে পুটে খাবে। যদি না ভালো হয় বন্ধুরা, আমাকে কমেন্ট করে জানাবেন যে তোমার রান্না একদম ভালো না। আর বন্ধুরা, এখন আমি উপর দিয়ে দিয়ে দেবো কি একটু ধনে পাতা, একটু ধনে পাতা দিয়ে দেবো, যেহেতু নোনা মাছ তো একটু ধনে পাতা দিলে ভালো লাগে। আরও একটু ধনে পাতা দেবো। আর এটা গরম গরম ভাতের সাথে আহা কী যে লাগবে। গরম ভাত দিয়ে খেতে হবে, তাহলে ভালো লাগবে বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নেই, আর আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাহলে সবাই সবার ভিডিও দেখতে পাবো। আর সুস্থ না থাকলে আপনারাও রান্না করতে পারবেন না, আমরাও পারবো না। তাই সবাই সুস্থ থাকা প্রয়োজন না? তো কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। বাই বাই, টাটা, আবার দেখা হবে। এখন আমার বন্ধুকে ডেকে, যে দাদাটা আছে ওকে ডেকে এগুলো দিয়ে দিতে হবে আমাকে। শুধু রান্নাটা আমি করলাম, এমনিতে আমি খাই না, আমার অনেক রান্না হয় যেগুলো আমি।